কি কালেকশন আজকে?
আজকে নিয়ে এসে হচ্ছে মাশরুম। দেখো মাশরুমগুলো দেখো কতটা সুন্দর, সরস্বতী পুজো স্পেশাল কালেকশন মাশরুম। একদম অনেক কালার আছে।
শুধু হলুদ না কিন্তু, ঠিক আছে, সব রকমের কালার আছে।
চলো একটা একটা করে খুলে দেখাই আর কালারগুলো দেখাই তোমাদের। প্রথম কালারটা হলুদ আর লালের মধ্যে যাচ্ছে।
প্রথম হচ্ছে হলুদ লালের উপরে যাচ্ছে।
আঁচলটা দেখো, এটা হচ্ছে এটার আঁচলটা
এটা পুরো ইসে করতে পারলে ফোনটা ভালো হতো।
জাস্ট অসাধারণ লাগছে দেখো, এটা হচ্ছে আঁচলটা।
আচ্ছা, এই হচ্ছে পাটটা, এই যে পেছনে কি ইন্টারলক আছে?
হুম অবশ্যই।
দেখি, এটা দেখা দেখি ইন্টারলক আছে নাকি পেছনটা। এই দেখো পেছনটা কিন্তু ইন্টারলক করা, মানে গায়ে ফুটবে না, ব্যাপারটা বুঝতে পারছি তাই তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ
এই দেখো, এই হচ্ছে আঁচল। বিপি, বিপি, এটা বিপি দেখিয়ে দে।
বিপি দেখবো এটার, এটার বিপি
ওই তো তুই যেটা ধরলি সেটাই। হ্যাঁ, এটা এটা এই তো বিপি দেখা যাচ্ছে, এই তো, এই তো, হ্যাঁ।
যা বিপি মাথা দেখাবো তো, এটাকে একটু একটু করলে তো হয় না, বিপি মাথা বের করতে হবে আমাকে।
শাড়িটা কিন্তু পুরো বডিতে, অল বডিতে এরকম মিনা করা রয়েছে, দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট ফুলের ওপর এত সুন্দর মিনা করা রয়েছে, খুব সুন্দর।
যত ওখানে তো
শুধু সরস্বতী পুজো কেন, এটা কোনো পুজো তো মানে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠানও তোমরা যেতে পারবে।
ব্যাস
ওই যে আচ্ছা, পুরো গায়ে মানে পুরো বডিতে কিন্তু ব্লাউজ পিসের এরকম কিন্তু কাজ থাকবে, ছোট্ট ছোট্ট ফুলের কাজ থাকবে, ঠিক আছে।
কাজ থাকবে, ব্যাস। ওই টান দে, টেনে দে।
খুব সুন্দর শাড়িটা। আচ্ছা, পরের কালারটা ঝটপট করে দেখিয়ে দে।
পরের কালার দেখাচ্ছে, দাঁড়া দেখে আগে একটু উপরে ভাবে বসিয়ে নি পুরো মাপ মতো।
হুম, সুন্দর bottle green.
পরের colour Bottle green colour, ধর
এখান থেকে তোমাদের যার যেটা পছন্দ তোমরা ঝটপট করে কিন্তু বুকিং করে নিতে পারো।
এদিকে দে,
আচ্ছা, পাড়টা যাচ্ছে মেরুন কালার, ওহ আঁচলটাও তাই, হ্যাঁ মেরুন কালারের উপরে যাচ্ছে।
যেই কালারের পাড় সেই কালারের আঁচল, আর এই যে ফুল বডি, আর এই যে বিপি,
আচ্ছা, এই তো বিপি পোর্শনটা এখন বেরিয়ে গেছে ঝাপাস করে, এই থাকছে বিপি পোর্শনটা, দেখে নাও।
বিপি, আর এই যে হচ্ছে পুরো বডিতে এরকম কাজ থাকবে।
শীতে পুরো আমি কুকড়ে গেছি, তাই কিন্তু আমি কদিন ধরে ভিডিওতে আসতে পারছি না, তাই এরাই কিন্তু এই যে দেখাচ্ছে, দেখো।
চলো এরপরে ডিপ নীল কালার,
আচ্ছা, পরেরটা হচ্ছে ডিপ নীল, দারুণ।
ডিপ নীল তার উপর পিঙ্কের কম্বিনেশন।
হ্যাঁ, এটা পিঙ্ক না রানিও বলতে পারো, ঠিক আছে।
দাঁড়া এটাকে একটু এদিকে দে।
খুব প্রত্যেকটা কালার সুন্দর, দেখে নাও। মাশরু একদম কিন্তু,
এটা হচ্ছে এটার আঁচলটা যাচ্ছে, আর এই যে
হুম। আচ্ছা, শাড়িটা কিন্তু একদম নরমের উপরে যাচ্ছে। একটু ব্যান্ড এরম করে ব্যান্ড করে দেখিয়ে দে, আমার হাতে দে।
কিরকম ব্যান্ড করে, এটা কেন এটা কেন এটা কেন,
এই দেখো একটু, এই দেখো দেখতে পাচ্ছ, মানে এইরকম ধরলেই পড়ে যাচ্ছে, তার মানে শাড়িটা কিন্তু প্রচুর সফটের উপর আছে।
এটা ভালো সেরকম জুয়েলের উপর দেখাচ্ছে। ও ঠান্ডা।
চলো, এই যে বিপি যাচ্ছে রানী কালারের, তাই তো?
হুম রানি কালার বিপি, এটা টান।
আচ্ছা আচ্ছা,
দাঁড়া পরের কালার দেখাই,
এবার পরের কালারটা এটা হচ্ছে কচি কলা পাতা যে কালারটা আছে, লিওন গ্রিন, হ্যাঁ ঠিক আছে।
অনেকে আবার নিয়ন গ্রিনও বলে। এদিকে রাখ,
আর এটা কি পার্পল কালার?
কোনটা? না না, ওয়াইন কালারের ওপর কম্বিনেশন। এটাকে দে আগে, হ্যাঁ, তারপর এটাকে দে,
আচ্ছা, আহ দারুণ, দেখো জাস্ট কাজটা দেখো, ও হো হো হো, মন লাগানোর মতন, তাক লাগানোর মতন কাজ, ঠিক আছে।
এটাকে দে,
পাড়টা কিন্তু যেই কালারের পড়ছে, আঁচলটাও কিন্তু সেই কালারের। ব্লাউজ পিসটা এটা প্রত্যেকটা চাইবো একটু একটু করে ব্লাউজ পিসটা তোমাদের দেখিয়ে দেয়।
ব্যাস।
এই যে ব্লাউজ পিস, এই তো চলে এসছে, এই থাকছে বিপি, দেখে নাও।
আর এটা হচ্ছে পুরো বডিতে এরকম কাজ থাকবে,
চলো পুরো বডিতে পুরো মানে টোটাল কাজ এরকম।
দেখুন
আচ্ছা পরের কালারটা, ওহ মন ছুঁয়ে যাওয়ার মতন একটা কালেকশান, সেটা হচ্ছে লাল সাদায়, ঠিক আছে, লাল সাদায় একটা কালেকশান, জাস্ট অসাধারণ সুন্দর সূক্ষ্ম কাজ।
এই কম্বিনেশন।
অল বডিতে কিন্তু মিনা করা রয়েছে, পুরো শাড়িটা কিন্তু এরকম ঠাসা কাজ, দারুণ।
এই যে
আচ্ছা
বিপি,
বিপি পোর্শনটা, আচ্ছা এই যাচ্ছে বিপি, হ্যাঁ এই যাচ্ছে বিপি, দেখে নাও।
দেখা উল্টো কর, এই যে বিপি
যতটা পারলাম তোমাদের আমি একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। লাস্ট কালার, লাস্ট কালারটা তোমাদের দেখাচ্ছি,
বসা, হ্যাঁ এটা দে। হুম, লাস্ট কালার দেখাচ্ছে এখন, ইতিমধ্যে লঞ্চ হয়ে যাচ্ছে লাস্ট কালার।
এই থাকছে Last colour. প্রত্যেকটা কালার তোমাদের দেখিয়ে দিলাম, এখান থেকে তোমাদের পছন্দের কালারটা নিয়ে নিতে পারো।
এই যে,
আচ্ছা এটা হচ্ছে আঁচল, ঠিক আছে, খুব সুন্দর কালারটা দেখো, একদম কাছ থেকে তোমাদের দেখাচ্ছি।
এই যে আছে, আর এটা হচ্ছে ফুল বডিতে কাজ।
এই যে ফুল বডিতে এরকম কাজ আছে।
যদি তোমরা বুকিং, প্রাইস যাচ্ছে হচ্ছে এগারোশো নিরানব্বই, এটার উপর আমি ডিসকাউন্ট দিচ্ছি। যারা এক ঘন্টার মধ্যে বুকিং করবে, ভিডিওটা আপলোড এক ঘন্টার মধ্যে বুকিং করবে, তাদের জন্য থাকবে হচ্ছে একশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
প্রাইস হচ্ছে এগারোশো নিরানব্বই, গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারি। আর যারা দুটো করে নেবে তাদের জন্য আরো অফার থাকবে।
ওরে বাবা, আবার ফ্রি,
তো দেরি করো না, এখনই স্ক্রিনশট নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে দাও, আমরা বুকিং প্রসেস বলে দেবো।
এত অফার, আবার ফ্রি delivery, ও বাবা।
এত offer, free delivery.
বন্ধুরা আর দেরি না, তাড়াতাড়ি কিন্তু ফোন হাতে নিয়ে বুকিংটা তোমরা শুরু করে দিও, ঠিক আছে?
এই জায়গা এরকম ধর
কারণ বুঝতেই পারছো সরস্বতী পুজো বলে কথা, তাহলে কিন্তু এসব শাড়ি তোমরা পাবে না।
ধর।
চলো।